রংপুরের বদরগঞ্জে একটি ব্যবসা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সশস্ত্র সংঘর্ষে একজন নিহত হয়েছেন। সংঘর্ষে আহত হয়েছেন অন্তত পনেরো জন। আজ শনিবার দুপুর বারোটার দিকে বদরগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম লাবলু মিয়া। তিনি আজ বিকেলে পৌনে পাঁচটার দিকে Rangpur মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। লাবলুর মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন তার ছেলে রায়হান আলী। আহতদের মধ্যে লাবলু সহ চারজনের অবস্থা আশঙ্কাজনক ছিল। গুরুতর আহত নয় জনকে Rangpur মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যরা বদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা নিয়েছেন। সাবেক সংসদ সদস্য ও উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আলী সরকার আজ বিকেলে বলেন, লাবলু আমার পারিবারিক সদস্য ও নিবেদিত একজন রাজনৈতিক কর্মী ছিলেন। তাকে অন্যায়ভাবে বদরগঞ্জ বাজারে প্রকাশ্যে মাথায় ছুরিকাঘাত করে হত্যা করেছে কালুপাড়া ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান শহীদুল হক ও তার ছেলে তমালের নেতৃত্বে সন্ত্রাসী বাহিনী। তবে শহীদুল হক এই হামলার কথা অস্বীকার করে বলেন, তার ওপর দোষ চাপানো হচ্ছে। এ ঘটনার সঙ্গে তিনি বা তার ছেলে জড়িত নন। সংঘর্ষে গুরুতর আহত ব্যক্তিদের মধ্যে আছেন উপজেলার কাঁচাবাড়ি গ্রামের শরীফুল ইসলাম, ময়নাল হোসেন, বৈরামপুর গ্রামের মোক্তারুল হোসেন, পাঠানপাড়ার মোন্নাফ হোসেন, মংলু মিয়া, মিতু হোসেন, জয়নাল হোসেন ও মুন্না খান। সংঘর্ষ মোকাবিলায় ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা সতর্ক পাহারায় আছেন। ঘটনাস্থলে দায়িত্বরত সেনাবাহিনীর ক্যাপ্টেন মেহেদী বলেন, মূলত বদরগঞ্জ পৌর এলাকায় একটি টিনের ব্যবসা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে দুটি পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। ঘটনাস্থলের আশেপাশে সিসিটিভি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বদরগঞ্জ পৌর বাজারের পাঁচজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানা গেছে, বাজারের কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে ভাড়া জায়গায় জাহিদুল হক নামের এক ব্যক্তি একটি টিনের দোকান আছে। ওই দোকানের জায়গার মালিক হচ্ছেন ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য ইশতিয়াক হোসেন। জাহিদুল হক বলেন, দোকানের মালিক ইশতিয়াক হোসেনের কাছে তিনি দোকানটি দুই হাজার আঠাশ সাল পর্যন্ত ভাড়া নিয়েছেন। এ সংক্রান্ত চুক্তিনামা আছে। তবুও ইশতিয়াক হোসেন তাকে দোকানটি দ্রুত ছেড়ে দেওয়ার জন্য হুমকি দিয়ে আসছিলেন। গত বুধবার সন্ধ্যায় গত বুধবার সন্ধ্যার পরে ইশতিয়াক হোসেন স্থানীয় বিএনপি কয়েকজন নেতাকর্মী ও সমর্থককে নিয়ে লাঠিসোঁটা ও ছুরি ও বল্লম হাতে তার টিনের দোকানে হামলা করে। এ সময় তাকে বেদম মারপিট ও পায়ে ছুরিকাঘাত করা হয়। পরে স্থানীয় হাসপাতালে ভর্তি হয়ে তিনি চিকিৎসা নিয়েছেন।